কখন বুঝবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে বা কি কি কাজ করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো সবাইকে আমার অভিজ্ঞতা থেকে। তো এগুলো কি চিনতে পারতেছেন কেউ? এগুলো হচ্ছে শুকনা গরুর মাংস। মা গরুর মাংসটাকে আমি শুকাইছিলাম, তারপরে হচ্ছে বৃষ্টির দিনে এরকম উপর দিয়ে কালার এরকম হয়ে গেছে। এটা গরম পানিতে প্রথমে আগে বেশ অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি, দশ পনেরো মিনিট ভালো মতো সিদ্ধ করে নিয়ে তারপরে এটা আমি শিলপাটা এভাবে একটু ছেঁচে নিব। তো এই খাবারটা কোন কোন এলাকায় খায় বা আপনার এলাকায় এটা কখনো খাইছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা আমাদের ময়মনসিংহের একটা বিখ্যাত খাবার। তো এটা অনেক বছর পরে আমি এইভাবে মাংসটা শুকাইতে পারছি এবং খাবো ইনশাল্লাহ। এটা অনেক মজার। আর এটা সাধারণত কোরবানির মাংসটাই শুকায় রাখে। আগের দিনে মানুষের যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু মানুষ এইভাবে মাংসটাকে শুকায় রাখতো, অনেক দিন পর্যন্ত ভালো থাকে, প্রায় ছয় মাস পর্যন্ত একদম ভালো থাকে, এক বছরও থাকে, কোনো সমস্যা নেই। তো এটা এভাবে আগে সিদ্ধ করে পাটায় একেবারে ছেঁচে ঝোড়া ঝোড়া করে ফেলতে হবে। তারপরে এটাকে আর ধোয়ার কোনো দরকার নাই, এটা সরাসরি রান্না, যেভাবে আমরা গরু মাংস রান্না করি সমস্ত মশলা দিয়ে বেশ অনেকক্ষণ কষায় নিয়ে তারপরে আমি সামান্য আলু কুচি দিয়ে রান্না করব। এই খাবারটা খেতে ভীষণ মজা, ভীষণ মজা। যারা শুটকি মাছ পছন্দ করেন, আমি স্পেশালি শুটকি মাছ খুবই পছন্দ করি আর শুটকি মাংসও খেতে পছন্দ করি। গরুর মাংস এভাবে শুটকি মাংসটা মানে খেতে অনেক বেশি মজা। যারা আগে খেয়েছেন তো তারা সবাই জানেন, আর যারা আগে কখনো খান নাই তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আসলে গরুর মাংস কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। তো এটা যে নর্মালি মাংসের মতোই সমস্ত মশলা দিয়ে কষায় নিতে হবে বেশ অনেকক্ষণ। আর কষানোর পরে কিন্তু তারপরে আমি সামান্য আলু কুচি দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। এটা মানে আমার বাসার সবাই খেয়ে খুবই মানে মানে খুব মজা করে খাইছে আর কি। তো বেশি একটা করতে পারিনি, অল্প পরিমাণে করছিলাম। তো একদিন খাইলাম, আরেকদিন খেলে হয়তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। যাই হোক, এটা গরু কোরবানির মাংস দিয়ে শুকাইলে খুব বেশি ভালো লাগে খেতে। তো আমি যে কথাটা বলতেছিলাম আজকে, কিভাবে আপনার ভিডিওটা ভাইরাল হবে, কখন বুঝবেন যে আপনার ভিডিওগুলো ভাইরাল হতে যাচ্ছে বা ভাইরাল হবে। তো পেজের রিচ এঙ্গেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। পেজের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকলে অবশ্যই ভিডিওতে ভিউ ভালো হয়। আর যখন দেখবেন অডিয়েন্স, নতুন নতুন অডিয়েন্স আপনার ভিডিওগুলো পছন্দ করতেছে, লাইক কমেন্ট করতেছে এবং আপনার ভিডিওগুলো অনেক মানুষের কাছে আস্তে আস্তে পৌঁছাইতেছে, এভাবে একটা সময় কিন্তু আপনার ভিডিওগুলো মানে ফর ইউতে চলে যাবে। আর ফর ইউতে যে গেলে কিন্তু যখন অনেক মানুষ ভিডিওটা দেখবে, তারপরে আস্তে আস্তে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। যারা নতুন পেজ ওনার তারা কিন্তু হতাশ হয়ে যায়, তাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। আসলে যাদের ভাগ্য ভালো থাকে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর যাদের মানে আমার মতো এরকম একটা অবস্থা, বছরে একবার একটা ভিডিও ভাইরাল হয়, তাদের কি আর করা, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আর হচ্ছে হতাশ না হয়ে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। তবে রিলস ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম মেনটেন করে ভিডিওগুলো দিতে হবে এবং অবশ্যই অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল ভয়েস দিয়ে, মানে আপনার করা ভিডিও এবং আপনার ভয়েস দিয়ে ভিডিওটা দিতে হবে। যদি আপনি এখানে মিউজিক লাগান তাহলে কিন্তু কখনোই সেটা মানে হয়তো ভালো ভিউ পাবেন, কিন্তু আপনি অ্যাড অন রিলসটা পাবেন না, কারণ মিউজিক লাগানো একদম মানে গাইডলাইনের বাইরে একটা, তো মিউজিক লাগানো যাবে না, কখনোই কোনো কিছুতেই মিউজিক লাগানো যাবে না। গতকালকে একটা ভাইয়া আমাকে কমেন্ট করছে যে স্টোরিতে কোনো মিউজিক বা কোনো ওয়াজ দেওয়া যাবে কি না। না, কখনোই স্টোরি, ভিডিও, রিলস বা কোনো কিছুতেই কখনোই কোনো প্রকার মিউজিক ব্যবহার করা যাবে না। মিউজিক ব্যবহার করলে আপনার কপিরাইট ইস্যু চলে আসবে, অথবা এখন না আসলেও পরে কোনো না কোনো সময় ইস্যু চলে আসবে এবং এটা একটা মারাত্মক সমস্যা হয়ে যাবে আপনার পেজের জন্য। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন।